যেভাবে উন্নত পদ্ধতিতে মরিচ চাষ করবেন। বাংলাদেশের প্রায় সব অঞ্চলে সব ঋতুতেই মরিচ চাষ করা যায়, তবে চরাঞ্চলে মরিচের উৎপাদন বেশ ভালো হয়। সব ঋতুতে মরিচের চাষাবাদ করা গেলেও মূলত শুকনা মরিচ পঁচাশি শতাংশ আসে শীতকালে। দেশে কাঁচা ও পাকা উভয় অবস্থাতেই জনপ্রিয় মশলা জাতীয় অর্থকারী ফসল মরিচের প্রচুর চাহিদা রয়েছে। বাজার মূল্যও বেশ ভালো, এ কারণে দিন দিন বাড়ছে বাণিজ্যিকভাবে মরিচ চাষাবাদ। তাই আমরা এবার মরিচ চাষের আধুনিক পদ্ধতি নিয়ে আলোচনা করব। পাখির চোখে যে সবুজ ফসলের মাঠ দেখতে পাচ্ছি, এটি ময়মনসিংহের বিদ্যাগঞ্জে ব্রহ্মপুত্র নদের অববাহিকায় গড়ে ওঠা চরদড়ি কুষ্টিয়া গ্রামের পূর্ব ও দক্ষিণ পাড়া গ্রাম। ব্রহ্মপুত্র নদের ওপারে যে গ্রামটি, সেটি হল বোরোর চর। বহুকাল থেকে ব্রহ্মপুত্র নদের বুকে জেগে ওঠা এই সমস্ত চরসমূহে নানা ধরনের সবজি উৎপাদিত হয়ে থাকে। তবে শীত মৌসুমে এই অঞ্চলে যেসব ফসল সবচেয়ে বেশি দেখা যায় তার মধ্যে টমেটো এবং মরিচ অন্যতম। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং হাইব্রিড বীজ প্রতিষ্ঠান বন্ধন জেনেটিক্সের দেয়া এক তথ্যে বলা হয়েছে, ময়মনসিংহের বিদ্যাগঞ্জের এই অঞ্চলে হাইব্রিড ও ওপি ভ্যারাইটি মিলে প্রতি বছর এক দেড় হাজার একরে টমেটো এবং আটশো থেকে নয়শো একরে মরিচের আবাদ হয়। তবে লক্ষণীয় বিষয় হচ্ছে, সাম্প্রতিক বছরগুলোতে চরাঞ্চলে ওপি ভ্যারাইটির চেয়ে হাইব্রিড সবজি ফসলের চাষ ব্যাপক বৃদ্ধি পেয়েছে।
এই টমেটোটার নাম হচ্ছে বিজিএল সাতশো সাতান্ন এবং এই টমেটোটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে বাংলাদেশের যত টমেটো আছে সবচেয়ে আগাম। এটা ষাট থেকে পঁয়ষট্টি দিনে এটা হচ্ছে চারা লাগানো, ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে হারভেস্ট করা যায় এবং এইটা আগাম হওয়ার জন্য এর বাজার বাজার মূল্য বেশি। এবং এই টমেটোটা দেখবেন হচ্ছে ওজনে একটু বড় অন্যান্য টমেটোর তুলনায়। অন্য টমেটো দেখা যায় যে একশো গ্রাম হয়, একশো নব্বই গ্রাম হয়, এটা কিন্তু তুলনামূলকভাবে প্রথম হারভেস্টে দ্বিতীয় হারভেস্ট পর্যন্ত এবং শেষ পর্যন্ত আপনারা দেখবেন যে দেড়শো গ্রাম পর্যন্ত বা একশো একশো থেকে একশো তিরিশ গ্রামের মধ্যেই থাকে। এবং এই ভ্যারাইটিটার আরও একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আপনাদের এই অঞ্চল থেকে কিন্তু এই টমেটোটা কিন্তু হচ্ছে পরিবহন করে ঢাকা শহর বা চিটাগাং শহর বিভিন্ন শহরে যায় এবং এটা হচ্ছে দূর পরিবহন উপযোগী। দূর পরিবহন উপযোগীটা কিসের জন্য? এটা হচ্ছে অনেক শক্ত। মরিচটা দেখতেছেন, এই মরিচের নাম হচ্ছে কি green hot green hot plus. এটা হচ্ছে সবচেয়ে বাংলাদেশের যত মরিচ আছেন সবচেয়ে আগাম একটা মরিচের জাত এবং এই মরিচটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এরা হচ্ছে বাজার মূল্য অনেক ভালো। এই এই যে করলাটা আপনারা যারা করলা চাষ করেন, এটা হচ্ছে শাহজাদা প্লাস। এটা হচ্ছে আমাদের নতুন একটা জাত আসছে, গত বছর থেকে আমরা চাষ চাষাবাদ করাচ্ছি এবং এটা খুবই ভালো। এবং এই যে শীতকালীন যে আরেকটা শশা দেখতেছেন, বন্ধন প্লাস শশা, এটা দেখেন এই শীতের মধ্যেও কিন্তু কত সুন্দর ফলন আসছে এবং সাইজ শেপ খুবই সুন্দর। এবং আরেকটা হচ্ছে যে মিড টার্মের জন্য ফুলকপি, এবং ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে এটা হচ্ছে দেড় থেকে দুই কেজি পর্যন্ত হয়। এবং এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে মিষ্টি কুমড়া। আপনাদের অঞ্চলে যারা আগাম মিষ্টি কুমড়া বেচেন তাদের জন্য হচ্ছে এই মিষ্টি কুমড়া, এটা হচ্ছে দেড় থেকে দুই কেজি পর্যন্ত।
হাইব্রিড সিড উৎপাদন ও সম্প্রসারণ প্রসঙ্গে বলছিলেন বন্ধন জেনেটিকের নির্বাহী কর্মকর্তা জনাব আনোয়ার হোসেন। বন্ধন জেনেটিক্সের অপর এক সূত্রে বলা হয়েছে, এই অঞ্চলের চরদড়ি, বাল্লাপাড়া, মধুমারি, পান্ডাপাড়া ইত্যাদি গ্রামসমূহে চলতি মৌসুমে বিজিএল সাতশো সাতান্ন জাতের হাইব্রিড টমেটোর আবাদ হয়েছে তিনশো পঁচিশ একর এবং গ্রিন হট প্লাস জাতের হাইব্রিড মরিচের আবাদ হয়েছে দুশো পঁচিশ একর। উল্লেখ্য, বাংলাদেশে বন্ধন সিডের যাত্রা শুরু দু হাজার এগারো সালে। শুধু এই প্রতিষ্ঠান নয়, সরকারিভাবে বিএডিসি ছাড়াও বেসরকারি পর্যায়ে এরকম আরও শতাধিক বীজ আমদানিকারক প্রতিষ্ঠান নানা জাতের শাকসবজির হাইব্রিড বীজ আমদানি করে কৃষক পর্যায়ে সরবরাহ করে থাকে।
মানিক ভাই, এই যে টমেটোটা দেখছেন, এটা অনেক ভালো টমেটো, বিজিএল সাতশো সাতান্ন বন্ধনের।
জি,
এই টমেটোটা সম্বন্ধে আপনার একটু অভিব্যক্তি বলেন তো।
এটা টমেটোটা আপনার এমনি দেখতেও ভালো, আপনার খাইতেও ভালো, আবার বড় সাইজও আছে, লম্বাও আছে। আমাদের এই জায়গায় কিন্তু আসলে লম্বা টমেটো একটু বেশি চাহিদা। যে তারপরে এই দেখলাম যে আমি খালি শুধু শুনে আইছি যে এক গাছে পঁচিশ কেজি টমেটো ধরে, আমি এর আগে বিশ্বাস করছিলাম না, কিন্তু আজকে এসে দেখলাম যে আসলে পঁচিশ কেজি না, এর বেশিও সম্ভব এটার মধ্যে আর কি। টমেটো তো অনেক দিন ধরেই বিক্রি করতেছি, তাহলে আমি একটা কৃষকরে দিছিলাম আর কি, আমি নিজে ইচ্ছা করে আই, সে অন্য জাতের টমেটো করে আর কি, তাহলে তখন একটা প্যাকেট জোর করে দিছিলাম, দেওয়ার পরে দেয়া সে দ্বিতীয় বছর আমার কাছ থেকে ষাটটা প্যাকেট নিছে, তাহলে অবশ্যই ভালো হয়েছে, ভালো নিলে তো ষাটটা প্যাকেট নিত না। এরকম জাত নিত্য নতুন জাত আমি আরও চাই আর কি। আপনার যেগুলো যতগুলো জাত নিত্য নতুন আমি বিক্রি করছি খারাপ হয় না কোনোটাই। কৃষকে আসলে মূলত ভালোই বলতেছে, সব কিছু মিলে এটা ভালোই আছে, ফলনও বেশি। একটা বৈশিষ্ট্য হলো এটা মোটা থাকে, চামড়াগুলো মোটা। আজকে যদি হারভেস্ট করা যায়, ওঠানো যায়, তাহলে আপনার পনেরো দিন বিশ দিন ঘরে রাখিয়াও মূলত আপনার আবহাওয়া তো চেঞ্জ হইব, এটাই স্বাভাবিক, কিন্তু যত ধরনের আবহাওয়া হোক, শীত বর্ষা ঠান্ডা সমস্যা নাই, সে এক ধরনেরই আছে, কোনো রোগবালাই আক্রমণ করে না আর কি।
আমি টমেটো করি মনে করেন আল্লাহর রহমত মনে করেন যাবে তো পাঁচ ছয় বছর ধরে আর কি এটা করি। আমি মনে করেন বড় গাড়ি দিয়ে আগে চাষ করছি, মাটি ভাঙছি, পর আবার ছোট গাড়ি দিয়ে দুই তিনটা বাড়ি দিছি, বাড়ি দিয়ে পরে মাটি আমি সার বুনছি, সার বুনে পরে মার্চিং করে সার করার পরে মনে করেন যাবে তো আপনি দশ বারো দিন পরে আমি লাগাইছি। এই যাতে আপনার লোক বেলাতে আপনার কোনো সমস্যা নাই। এটা আমি আপনার করছি বিজিএল সাতশো মনে করেন আপনার সাতান্ন, প্রায় পনেরো ষোলো কাঠা জমিন করেছি। ধরেন যদি আল্লাহ যদি পাঁচশো টাকা বেশি, তারপরে আপনার তিন চার লাখ টাকা আমার আয় থাকবে। এখন তো মনে করেন বাজার নাই, তারপরে যদি অন্যটা যদি দাম থাকে তিনশো, এটার দাম থাকে সবসময় চারশো। এটা উঠামো, এই যে এটা উঠামো, এটা উঠামো, এটা উঠামো, এই যে এটা উঠামো, এটি উঠামো, এটা আপনার ধরুন তিন দিন পরে পরে উঠাই।
এর মধ্যে উল্লেখযোগ্য হাতে গোনা কয়েকটি প্রতিষ্ঠান রয়েছে যারা বাণিজ্যিকভাবে হাইব্রিড বীজ আমদানির আগে স্যাম্পল সংগ্রহ করে নিজস্ব আর এন্ড ডিতে ফলন যাচাই সাপেক্ষে সরবরাহ করে। এর আগে এইসব প্রতিষ্ঠান সারা দেশে মাঠ পর্যায়ে প্রদর্শনী ও মাঠ দিবস, কৃষক সমাবেশ ইত্যাদি কার্যক্রম পরিচালনা করে এবং কৃষক ভাইদের মতামতের ভিত্তিতে বীজ বাজারজাত করে। বন্ধন সীডস এর মধ্যে একটি।
এই যে আসছি আমরা টমেটো খেতে, এই টমেটো ক্ষেতের নাম কি? বিজিএল সাতশো সাতান্ন। এই যে দেখেন টমেটো, কত সুন্দর টমেটো, টমেটো কত বড়, একটা ঝোপায় কমপক্ষে একটা গাছ থেকে দশ থেকে পনেরো কেজি, অনেক সময় বিশ কেজি পর্যন্ত টমেটো ছেঁড়া সম্ভব। তো এই টমেটোটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এ টাইট থাকে। আপনারা যারা দূর পরিবহনে এটা পাঠান, এটার জন্য এই টমেটো জাতটা খুবই ভালো। এইটার আরও একটা বিশেষ বৈশিষ্ট্য, এই এই টমেটো সবচেয়ে বাংলাদেশের যত টমেটো আপনাদের অঞ্চলে হয় সবচেয়ে আগাম হয়। এই আগাম হওয়ার জন্যই কিন্তু বাজারের দামটা আপনারা বেশি পান। এই টমেটোটা অনেক বড় এবং এই সাইজ শেপ অনেক সুন্দর এটা, এবং দূর পরিবহন উপযোগী, এবং এটা ধরে কিন্তু একদম ঝোপায় ঝোপায়। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এক ঝোপাতে কতগুলা ধরছে, এবং একটা গাছে এটা হচ্ছে বিশ বিশ কেজি পর্যন্ত কি টমেটো ছেঁড়া সম্ভব। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন টমেটো, এক দেড় কেজি ওজন হবে এটা একটা জুকাতে। আরো অনেকগুলো জুকা আছে বুঝছেন, কোনো কোনো জুকা মনে করেন দুই কেজি তিন কেজি হবে, মনে করেন একটা গাছে পরে মনে করেন বিশ পঁচিশ কেজি মাল ধরছে।
অ্যাকচুয়ালি আমি এইভাবে হিসাব করতে পারবো না, তারপরেও আমরা একটা জরিপ করেছি। এইখানে আমাদের যে বিজিএল সাতশো সাতান্ন যে টমেটোর জাতটা, এইটা কমপক্ষে এক হাজার একরের উপর জমি চাষাবাদ হয়েছে, দিন দিন বাড়তেছে। আমাদের যে গ্রিন হট প্লাস মরিচ দেখবেন, এইটা আমরা বিগত তিন বছর আগে যা শুরু করেছিলাম মাত্র এক বিঘা জমি দিয়ে। আমার মনে হয় এখানে যতগুলো চাষি আপনি কথা বলেছেন, নাইনটি পার্সেন্ট চাষি যারা মরিচ চাষাবাদ করছে আমাদের গ্রিন হট। আমরা সবসময় প্রায়োরিটি দেই হচ্ছে কোয়ালিটির উপর। কোয়ালিটির মধ্যে যদি এতটুকু ডিট্রয় করে তাহলে কিন্তু আমি ওই প্রোডাক্টটা আমরা বাজারে ছাড়ি না। আসলে এই বিজিএল সাতশো সাতান্ন টমেটোটা আমরা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করে আনি এবং একটা স্বনামধন্য কোম্পানি থেকে এটা বীজ ইম্পোর্ট করে থাকি। কৃষকরা বলে যে আমরা সময় মতো বীজ পাই না বা ঠিক মতো বীজ পাই না। অ্যাকচুয়ালি বীজ কিন্তু আসলে এটা কিন্তু ফ্যাক্টরিতে তৈরি হয় না। তো আমরা আগামী বছর কতটুকু বীজ আনবো এটা কিন্তু আমাকে এই বছর টার্গেট দিয়ে দিতে হয় ওই কোম্পানিকে। আসলে কৃষক তো ওদের ওদের ওয়েদার আমাদের ওয়েদার একটু ডিফারেন্স আছে, ওদের কালচার, ওদের ওদের পাহাড়ি অঞ্চলের জমি। আমি মনে করি থাইল্যান্ডের কৃষকের থেকে আমাদের কৃষক অনেক স্মার্ট এবং আমাদের হচ্ছে নিবিড় তত্ত্বাবধান হয়। অ্যাকচুয়ালি মালচিংটা হচ্ছে কৃষকের জন্য ভালো এবং আপনার ক্ষেতটাকে হচ্ছে পরিষ্কার রাখে, আগাছা কম হয়, উৎপাদন খরচটা কমে যায় এবং সারটা সুষম হারে পায়। তো এই জন্যই আসলে আমরাও কৃষকদের সাজেস্ট করি। উৎপাদন খরচ আসলে আলটিমেটলি কিন্তু বাড়ে না, বরঞ্চ আরও তার চাষাবাদটা স্মার্টলি হলে বরঞ্চ ফলের কালার ভালো হবে, তার যে জমিটা আছে, ক্ষেতটা আছে, ক্ষেতে পোকামাকড়ের আক্রমণটা একটু তুলনামূলক কম হবে।
মরিচের ভালো ফলন পেতে কতগুলো নিয়মের ওপর অবশ্যই নির্ভর করতে হয়, যেমন মরিচের জাত। মরিচের কোনো উদ্ভাবিত উন্নত জাত নেই, তবে বেশ কিছু স্থানীয় জাতের আবাদ এদেশে হয়ে থাকে।
এটা উদ্দেশ্য হইতেছে আমরা যে মরিচগুলা, এটা কিন্তু শুরু থেকে আর কি আমি বিক্রি করতেছি। আগে যে মনে করেন বিক্রি করছি, দেখা গেছে এটাতে রোগবালাই কম, আর মরিচটা হচ্ছে আপনার মানে দেখতেও বাজারে নিলে অন্যান্য মরিচের থেকে এটা কালারটা দেখা গেছে। আমরা বাহির থেকে অনেকে বলে যে এই প্রোডাক্টটা না, আমরা কিন্তু নেই না, আমরা সরাসরি ভালো কোম্পানির থেকে যেটা চাহিদা ওটা কোম্পানি থেকে আমরা সরাসরি সংগ্রহ করি, মানে বাহিরে কোনো দোকানদারের থেকে আমরা সংগ্রহ করি না, যাতে প্রতারিত না হয়। এটা এখন পর্যন্ত যে বিজনেস করে আসতেছি বন্ধনের সাথে একরকম কোনো মানে প্রতারিত কৃষক হয় নাই, আমরা হইনি। পর্যাপ্ত চেষ্টা করি যে কৃষকের মাঝে ভালো পণ্য দিতে, আর দেখা যাচ্ছে রেটটা যাতে যতটুকু কম হয় এভাবে আমি মানে তুলে দেওয়ার চিন্তা ভাবনা আর কি আমি করি, এমনকি করছি আর কি।
এই জাতটা আমরা আপনি মাসে তিনবার পর্যন্ত হারভেস্ট করা যায়। রোপণের হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট দিনের মধ্যে প্রথম হারভেস্ট, তারপর থেকে আপনি কমপক্ষে পনেরো থেকে বিশটা হারভেস্ট করতে পারবেন। এটা হচ্ছে আপনি হিসাব করেন, বিশটা যদি হারভেস্ট হয়, মাসে তিনটা করে হয়, অনায়াসে ছয় মাস পর্যন্ত আপনি এটা হারভেস্ট করতে পারবেন। বারো থেকে পনেরো কেজি পর্যন্ত একটা গাছে মরিচে হারভেস্ট করা যায়। আপনি প্রথম দুইটা ছেঁড়াতে এবং শেষের দিকে দুই তিনটা ছেঁড়াতে একটু কম হবে, কিন্তু তাছাড়া প্রতি ছেঁড়ায় একটা গাছে এক কেজির মতো করে মরিচ হয়। আমরা এখানকার আমরা যে প্রচলিত যে যে চাষ পদ্ধতি সেইভাবেই চাষ করে তারা, এবং এই জাতগুলো আসলে তুলনামূলকভাবে একটু ঘন না করে আর একটু পাতলা করে করলে ভালো হয়। এই জন্যই তো বলতেছি এইটা আজকে তুললো এবং পরবর্তী ছেঁড়াটা পরবর্তী দশ দিনেই, কিন্তু অন্য অন্য জাত যদি হয় আজকে ছিলাম কমপক্ষে বিশ দিন লাগবে পরবর্তী ছেঁড়াটা দিতে কমপক্ষে, কিন্তু এই জাতটা মাত্র দশ দিনে। অন্যান্য জাতগুলো অনেক সময় তিরিশ দিনও লাগে, এটা দশ দিনেই নেক্সট টেন ডেজে যে এই ফলটা হারভেস্ট করতে পারবে।
আমার একটা বড় অভিজ্ঞতা দেখেন, আপনি নিজেও দেখলেন যে আমরা কোয়ালিটি প্রোডাক্ট বাজারজাত করি জন্য আজকে এই যে বিদ্যাগঞ্জ অঞ্চল থেকে ভিতরে যে আমরা আসলাম একদম রিমোট অঞ্চলে, এই এরিয়ার কিন্তু যতগুলো চাষি আছে সবাইয়ের মুখে কিন্তু বন্ধনের একটা নাম আছে। আমরা এই যে আমাদের যে একটা সুনাম, এই সুনামটাই আমাদের আছে চলার পথের পাথেয়, এবং এই সুনামটা ধরে রাখার জন্য যা যা করা দরকার আমরা কোয়ালিটি সব সময় আমরা কোয়ালিটি নিয়ে কাজ করব। ভালো পণ্যের কোনো বিকল্প নাই। আমরা যেটা সমাধান হিসেবে যে দুইটা কমপ্লেন আসছে আজকে আমাদের, যেটা হচ্ছে যে এক হচ্ছে আমাদের বীজের অপ্রতুলতা, মানে আমরা ঠিকমতো সাপ্লাই দিতে পারি না। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের আর একটা কমপ্লেন আসছে যে কিছু কিছু বীজের আমাদের প্রাইসিং বেশি। আসলে কথাই আছে ভালো জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। আমরা জিনিস যেটা ভালো জিনিস সেটা আমরা বিদেশ থেকে ইম্পোর্ট করে আনি। আমরা আসলে বন্ধন আমরা এগ্রিকালচার নিয়ে শুধু কাজ করতে যাই। আমাদের স্বপ্ন যে আমাদের বন্ধন ব্র্যান্ডেই একটা মানুষ যেন সব কিছু যেন পেয়ে যায়।